একটি বিশেষ ঘোষণা, একটি মানবিক ভালো মানুষ রাজনৈতিক জাতাকলে পড়ে কিভাবে অমানবিক এবং পাগল হয়ে গেছে তার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে, দেখুন আর সাবধানে থাকুন।
হিন্দু তুমি জাগো, হিন্দু তুমি জাগো, হিন্দু তুমি জাগো, জাগো হিন্দু। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা। বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, দশ মাস পরে এই রাস্তায় ফেলবো। কাশ্মীরে যা আছে সেম মডেল যদি মুর্শিদাবাদ এলাকায় বাংলা আপনারা না করতে পারেন, তাহলে দশ পনেরো পার্সেন্ট হিন্দু যেখানে আছে হিন্দু থাকবে না। এটাই বাস্তব, আপনি ওখানে খোঁজ নেবেন, এটাই হচ্ছে বাস্তব। লাইসেন্সযুক্ত আত্মরক্ষার জন্য এদেরকে ব্যবস্থা করা উচিত। হিন্দু সরকার হবে, জিহাদি মুক্ত বাংলা করব, উল্টো দিকে ঝোলাবো, সোজা করার কাজ। ঢাকা থেকে তিন লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য। Don't touch my body. You are lady, I am male. গেছি, ভাত খেয়ে গেছি, এবং টুপি আমি পরি, আমি রুমাল মাথায় দিতাম। এখানে হিজাব পরে এসেছিল, এরকম করে এরকম করে হিজাব পরে এসেছিল এইখানে গয়ালে, আর সব হিন্দু লোক জয় শ্রীরাম জয় শ্রীরাম করে মেরেছে, হিন্দু বলে মেরেছে। বলুন, বলুন আপনি, বলুন, এদের বলুন, সেকুলার নেতাদের বলুন, হিন্দু মেরেছে, সেকুলারিজম করতে এসছে এখানে, সেকুলারিজম। গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা, মোদির বাচ্চা আমরা। গো মাংস খাবে রাস্তায় দাঁড়িয়ে, হিন্দুদের অপমান করবে আর বলবে আমরা সেকুলার। মোদিজির সঙ্গে কি লড়বেন? মোদিজি একটা গঙ্গা, মহাসমুদ্র। মমতার কিছু পাঁচ আটা, মমতার কিছু পাঁচ আটা পুলিশ রয়েছে। শুনে রাখুন পুলিশ বাবারা, ওই আপনাদের ওই দুটো হাত দিয়ে আমি শুভেন্দু অধিকারী পা যদি না ধরাতে পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। হ্যাঁ, বিরাট মস্তান। মমতা তোমাকে বেতন দেয়, তোকে তোকে মমতা বেতন দেয়, তোর বাপকে বেতন দেয়। সোয়ারের বাচ্চা, সোয়ারের বাচ্চা। চটি চাটা চাকর বাকর ভাতাজীবীদের নিয়ে ফুর্তি মারাচ্ছেন দীঘাতে। মমতার শান্তির ছেলে সব, শান্তির ছেলে সব। ভাষা তো শোনা যাচ্ছে না, কেউ কেউ বলছেন হেডফোন লাগান, হেডফোন লাগিয়েও শোনা যাচ্ছে না। আমি হিন্দুর ছেলে, মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখব। আগে মন্দির লিখে পাঠান, মন্দির যদি লিখতে না পারেন, আপনার এই চিটিংবাজি ব্যবসাতে প্রকৃত হিন্দু হিসেবে আমি নেই। দীঘাতে জলসায় ব্যস্ত, গান হচ্ছে, নাচ হচ্ছে, কোমর দুলছে, নন ভেজের ফোয়ারা উঠছে, সঙ্গে জলের লাল নীল জলের ফোয়ারা উঠছে। পুরীর জগন্নাথ মন্দিরের গেটে চারটে ভাষায় লেখা আছে, হিন্দু ব্যতীত কাহারও প্রবেশ এখানে চলিবে না, কেবলমাত্র হিন্দুরাই প্রবেশ করবে। আপনি দীঘাতে লিখতে পারবেন তো? পারবেন? ক্ষমতা আছে? আপনার নিজের ভাষা, আচার আচরণ, কার্যপদ্ধতির মধ্য দিয়ে আপনি নিজেকে প্রমাণ করেছেন আপনি একজন জালি হিন্দু। মমতার ভণ্ডামির মুখোশ খুলব। আর ওটা মন্দির নয়, ওটা কালচারাল সেন্টার। রাজেশ দৈতাপতিজির বিরুদ্ধে আমার মনে হয় ক্রিমিনাল অ্যাকশন নেওয়া উচিত এবং তাকে যদি উড়িষ্যা পুলিশ কাস্টডিতে নেয় তাহলে মমতা ব্যানার্জিও অ্যারেস্ট হবে, কারণ ওকে নিম কাঠটা চুরি করতে মমতা ব্যানার্জি বলেছে, ওকে নিম কাঠটা চুরি করতে মমতা ব্যানার্জি বলেছে।
ওড়িশার আইনমন্ত্রীর বক্তব্যে বিতর্কের অবসান। দীঘায় ব্যবহার হয়নি পুরীর নবকলেবরের বাড়তি কাঠ, পুরী মন্দির কমিটির তদন্ত রিপোর্টে প্রকাশ।
ওটা জগন্নাথ মন্দির নয়। যদি সত্যিকারের হিন্দু হন শপথ নিন, নো ভোট টু মমতা। হিন্দুরা সনাতনীরা জয়ী হবে, জেহাদিরা পরাস্ত হবে। লোক দলমত নির্বিশেষে আমাকে ভালোবাসে, আমিও দলমত নির্বিশেষে মেদিনীপুরের লোকজনকে ভালোবাসি। আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়। হিন্দুস্তান মুর্দাবাদ।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।